Hello everyone, welcome to Academic Solution. তো তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো হিন্দু ধর্মের, তোমাদের কাজ পাঁচ হচ্ছে লিফলেট তৈরি করতে হবে। তোমাদের কাজ পাঁচে একটা, এটা একটা দলগত এবং তোমার একক কাজ উভয়ই, অর্থাৎ এর জন্য তোমরা ষাট মিনিট সময় পেয়ে থাকবে। তো দেখো এর জন্য যে তোমাদের জন্য বিভিন্ন কিছু নির্দেশনা দেওয়া আছে। তো দেখো আমরা সাধারণত পায়েস খেয়ে কেক কেটে নিমন্ত্রিতদের কী করে থাকি, আপ্যায়নের মাধ্যমে জন্মদিন উদযাপন করি। তবে তোমরা তোমাদের যে বন্ধু জন্মদিনটি জনকল্যাণমূলক কাজের মাধ্যমেও কি করতে পারো, স্মরণ করতে পারো, তাই না? এটা তো পারাই যায়। তো তোমার বন্ধু জন্মদিন উপলক্ষে কি কি জনকল্যাণমূলক তুমি কাজের উদ্যোগ নেওয়া যায় সেটা কি করতে পারো, তুমি মত বিনিময় করতে পারো। এরপরে তোমাদের আরেকটা কাজ কি করতে হবে, হিন্দু ধর্মের মৌলিক জ্ঞান ও বিধিবিধানের আলোকে তোমার জনকল্যাণমূলক একটা লিফলেট তৈরি করতে হবে। অনেক তো দেখো আমি কি করছি, মত বিনিময় করে তোমরা কি কি কাজ করতে পারো মানুষের জন্য সেই কাজটা লিখেছি, অর্থাৎ তোমাদের যে এটুক লিখেছি জনকল্যাণমূলক কাজ, এটার উত্তর হচ্ছে যে এটাই। অর্থাৎ আমরা অসহায়দের সাহায্য করতে পারি, যেমন বৃদ্ধাশ্রম, এতিমখানা, দুস্থ পরিবারকে খাবার বিতরণ করতে পারি, রাস্তা ছেলে মেয়েদের জন্য শিক্ষা সামগ্রী, অসুস্থদের জন্য রক্তদান, পরিবেশ রক্ষা করতে পারি, গাছপালা কর্মসূচি করতে পারি, তারপরে তোমার যে কি আরও কী করতে পারি, পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান করতে পারি, তারপরে আরও করতে পারি আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান, অর্থাৎ বিনামূল্যে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করতে পারি, ঐতিহ্যবাহী খেলাধুলার প্রতিযোগিতা করতে পারি এবং সাংস্কৃতিক আলোচনা সভাও করতে পারি। এরপর আরও কী করতে পারি, আমরা শিক্ষার প্রসার ঘটাতে পারি, অর্থাৎ অসহায় শিশুদের মাঝে আমরা বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করে গ্রামীণ এলাকায় স্কুলে শিক্ষা সামগ্রী বিতরণ করতে পারি। তো এইভাবে আমরা জনকল্যাণমূলক বিভিন্ন কাজগুলো যে আছে সেগুলো আমরা করতে পারি। তো দেখো এরপরের কাজটা কি হচ্ছে, হিন্দু ধর্মের মৌলিক জ্ঞান ও বিধিবিধানের আলোকে জনকল্যাণমূলক যে কাজগুলো আছে এর জন্য প্রত্যেকটি কি করো, মানুষকে উদ্বুদ্ধ করার জন্য সচেতনতামূলক একটা লিফলেট তৈরি করতে হবে। চলো আমরা দেখে নিই এই লিফলেটটা কীভাবে তৈরি করবে। তো দেখো এই যে তোমাদের জন্য এক নাম্বার লিফলেটটা কি লিখেছি, তোমরা এই লিফলেটটা শিরোনাম দিবে হচ্ছে জন্মদিনে জনকল্যাণ, তুমি কি ভিন্ন কিছু করতে চাও। এটার মূল বার্তা কী হবে, বন্ধুদের সাথে জনকল্যাণমূলক যে কাজের মাধ্যমে জন্মদিন উদযাপন করুন, অসহায়দের সাহায্য করুন, পরিবেশ রক্ষা করুন, তারপরে শিক্ষা প্রসার করুন, পরোপকার, সহানুভূতি, ত্যাগ কর্মের মাধ্যমে জীবনকে সার্থক করে তুলুন। তো দেখো এরপরে আমাদের যে এই যে তোমাদের এই দুই নাম্বার ছকটা দেখো একটু নিচে চলে গেছে। তো দুই নাম্বার ছকটায় তুমি কি লিখতে পারো, দেখো এই যে তোমার দুই নাম্বার ছকটা এখানে ছিল, এখানে তুমি লিখবে যে এটা হচ্ছে তোমার লিফলেট দুই হবে এটা। তো এক তো দেখালামই, তো লিফলেট দুই দেখো কি বলা হয়েছে, তুমি জন্মদিনে শুধু পায়েস কেক কেটে নয়, অসহায়দের কি করো, অসহায়দের সাহায্য করো। তাহলেও তুমি এখানে মূল বার্তাটা কি দেবে, দেখো বন্ধুদের সাথে মিলে অসহায়দের জন্য খাবার, পোশাক, রক্ত এসবের বিতরণ করা, তারপরে তাদের জীবনে আশার আলো জ্বালিয়ে তোলা এবং হিন্দু ধর্মের শিক্ষা অনুসারে পরোপকার করা। তো দেখো এটা কিন্তু দুই নাম্বার লিফলেট, আর এক নাম্বার লিফলেট তো এই যে তোমাদের পিছনে দেওয়া আছে, ঠিক আছে। তো দেখো এরপরে তোমার তিন নাম্বার লিফলেটে কি দেওয়া আছে, এগুলো একটু সরে গেছে, আমরা এগুলো একটু রিসাইজ করে নেই, নিচে চলে গেছে। তো দেখো এই যে আমার তিন নম্বর লিফলেটে কি লিখবে দেখো, শিরোনাম লিখবে জন্মদিনে গাছ লাগানো, তারপরে পৃথিবীকে সবুজ করুন। এটা মূল বার্তা হচ্ছে বন্ধুদের সাথে মিলে গাছ লাগানোর কর্মসূচি আয়োজন করুন এবং পরিবেশ রক্ষায় ভূমিকা রাখুন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর পৃথিবী তৈরি করুন। তো চার নাম্বার কাজ লিফলেট আমরা কি লিখবো দেখো, শিরোনাম হবে জন্মদিনের সাহিত্য আলোচনা, জ্ঞানের আলো ছড়িয়ে দিন। মূল বার্তা হবে বন্ধুদের সাথে মিলে সাহিত্যিক আলোচনা সভা আয়োজন করুন এবং জ্ঞান ও ভাষা সংস্কৃতির প্রসার ঘটান এবং সমাজের সচেতনতা বৃদ্ধি করুন। তো দেখো আমরা পাঁচ নাম্বার লিফলেটে কি লিখবো, যে শিরোনাম হবে জন্মদিনে নিরক্ষরদের শিক্ষা এবং আলো জ্বালিয়ে দিন। তো এটার মূল বার্তা হবে বন্ধুদের সাথে মিলে অসহায় শিশুদের জন্য বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করুন এবং তাদের জীবনে আলোকিত করে তুলুন। তো দেখো এরপর আমরা পরবর্তী যে কাজটা দেখতে পাচ্ছি, পরবর্তী লিফলেটটা ছয় নাম্বার লিফলেট আমরা কি লিখতে পারি, জন্মদিন ঐতিহ্যবাহী খেলা রক্ষা করুন আমাদের সংস্কৃতি। তো দেখো মূল বার্তা হবে বন্ধুদের সাথে ঐতিহ্যবাহী খেলাধুলার প্রতিযোগিতা আয়োজন করুন এবং আমাদের সংস্কৃতি ঐতিহ্যকে টিকিয়ে রাখুন। তো দেখো সাত নাম্বার লিফলেটে আমরা কি লিখতে পারি, যে আমাদের সাত নাম্বার লিফলেট, এখানে আমরা আমাদের শিরোনামটা হবে জন্মদিনে রক্তদান জীবনদান করুন। অর্থাৎ মূল বার্তা হবে বন্ধুদের সাথে মিলে রক্তদান শিবির আয়োজন করুন এবং অসুস্থদের বাঁচাতে তাদেরকে কি করুন, সাহায্য করুন। তো দেখো এরপর আমরা মানবতা সেবা অংশগ্রহণ করুন। তো এরপর আমাদের আট নাম্বার লিফলেট আমরা কি লিখতে পারি, দেখো এই যে হচ্ছে আমাদের আট নাম্বার লিফলেট। তো এই যে আট নাম্বার লিফলেটে আমাদের শিরোনাম কি হবে দেখো, জন্মদিনে পোশাক পরিচ্ছদ। আমাদের কি করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিচ্ছদ করবো এবং আমরা আমাদের যে চারপাশে যে পরিবেশ আছে সে পরিবেশটাকে আমরা কি করে তুলবো, সুন্দর করে গড়ে তুলবো, ঠিক আছে। তো তাই এখানে আমাদের মূল বার্তা হবে বন্ধুদের সাথে মিলে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করুন এবং আমাদের পরিবেশকে নোংরা ও দূষণমুক্ত রাখুন এবং সুন্দর ও বাসযোগ্য পৃথিবী গড়ে তুলুন। তো আশা করছি বুঝতে পেরেছো যে তোমার পাঁচ নাম্বার কাজ এই লিফলেট তৈরিটা কীভাবে করতে হবে। লিফলেট তৈরি তো তোমাদের দেখালাম আমি, তোমরা কিন্তু এগুলো প্র্যাকটিস করবে, এগুলো থেকেই কিন্তু তোমরা আইডিয়া পাবে যে কীভাবে লিফলেটটা তৈরি করতে হয়। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাস আমরা অন্য টপিক নিয়ে আলাপ করবো। ধন্যবাদ সবাইকে।